একটু গরম টরম দেই, আবার মাঝে মাঝে এদেরকে বাতিলদের ব্রেন ঠিক করার জন্য ওষুধপত্র বাদাম টাদাম হবে মাঝে মাঝে দেই।
আবার মাঝে মাঝে এদেরকে বাতিলদের ব্রেন ঠিক করার জন্য ওষুধপত্র বাদাম মাঝে মাঝে দিই।
এই কথা বলে না কেন, ঠিক কিনা?
এই কথা বলেন কেন, ঠিক কিনা?
সামনে আসতেছে শবে বরাত, সামনে আসতেছে শবে বরাত, শবে বরাতে আরেকটা বাহাস হতে যাচ্ছে শবে বরাত নিয়ে।
সামনে আসতেছে শবে বরাত, সামনে আসতেছে শবে বরাত, শবে বরাতে আরেকটা বাহাস হতে যাচ্ছে শবে বরাত নিয়ে।
আমি অদম শবে বরাতের পক্ষে।
আমি অদম শবে বরাতের পক্ষে।
আপনারা আগেও যেভাবে আঠারো লক্ষ মানুষ দেখেছেন, শেয়ার করেছেন, কমেন্ট করেছেন, আমি অদমের পক্ষে, আমি মুফতি শহিদুল্লাহ বাহাদুর সেখানে আমি ব্যক্তি পরিচয়ে যাই নাই, আমি একটা পরিচয়ে গিয়েছি, আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন নগণ্য কর্মী, কথা কন না কেন, ঠিক কিনা?
আপনারা আগেও যেভাবে আঠারো লক্ষ মানুষ দেখেছেন, শেয়ার করেছেন, কমেন্ট করেছেন, আমি অদমের পক্ষে, আমি মুফতি শহীদুল্লাহ বাহাদুর সেখানে আমি ব্যক্তি পরিচয় যাই নাই, আমি একটা পরিচয় গিয়েছি, আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন নগণ্য কর্মী, কথা বলেন কেন, ঠিক কিনা?
আল্লামা আল্লামা বাহাদুর শাহ হুজুর এখানে আছে।
আল্লামা বাহাদুর হুজুর এখানে আছে।
আমি এই দরবারের সাথে সম্পৃক্ত কখনোই ছিলাম না।
আমি এই দরবারের সাথে সম্পৃক্ত কখনোই ছিলাম না।
আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের ইখলাসের সাথে, আপনারা জানেন আমি বাহাস মোনাজারে করি, কিতাব লিখি।
আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের ইখলাসের সাথে আপনারা জানেন আমি বাহাস মোনাজারা করি, কিতাব লিখি।
আমার বাবারা ভাইয়েরা, আমি হুজুর জানে, হুজুর আছে উপস্থিত প্রেজেন্ট।
আমার বাবার ভাইয়েরা, আমি হুজুর জানে, হুজুর আছে উপস্থিত প্রেজেন্ট।
আমি আল্লামা আবেদ সালমাদানি রহমতুল্লাহ আলাইহিকে একবার স্বপ্নে আমি জিয়ারত লাভ করি।
আমি আল্লামা সালমাদানি রহমাতুল্লাহ আলাইহিকে একবার স্বপ্নে আমি জিয়ারত করি।
জিয়ারত লাভ করার পরে আমি হুজুরকে বলি, উনি তো বাংলা উর্দু মিক্স কথা বলে, আমি হুজুরকে বললাম, হুজুর আমি আপনার জন্য কিছু কাজ করতে চাই, আপনার জন্য আমার কিছু কিতাব উৎসর্গ করতে চাই।
জিয়ারত লাভ করার পরে আমি হুজুরকে বলি, উনি তো বাংলা মিক্স কথা বলে, আমি হুজুরকে বললাম, হুজুর আমি আপনার জন্য কিছু কাজ করতে চাই, আপনার জন্য আমার কিছু কিতাব উৎসর্গ করতে চাই, এজন্য সহিহ বুখারী প্রথম খণ্ড আমি হুজুরের জন্য উৎসর্গ করেছিলাম।
এজন্য সহিউল বিহারীর প্রথম খণ্ড আমি হুজুরের জন্য উৎসর্গ করেছিলাম। তখন হুজুর বলেছিলেন, আমার বেটা, আমার বেটা বাহাদুর আছে, তার সাথে তুমি লিখা লিখা করো, দেখা করো।
তখন হুজুর বলেছিলেন, আমার বেটা, আমার বেটা বাহাদুর আছে, তার সাথে তুমি লিখা লিখা করো, দেখা করো।
তারপরে গেয়ারবি শরীফের মাহফিল ছিল, এরপরে আমি হুজুরের মাজার জিয়ারত করে আমি বর্তমান হুজুরের সাথে দেখা করি।
তারপরে গিয়ারবি শরীফের মাহফিল ছিল, এরপরে আমি হুজুরের মাজার জিয়ারত করে আমি বর্তমান হুজুরের সাথে দেখা করি।
এই স্বপ্নের ব্যাখ্যা এই দ্বিতীয় কাউকে ব্যক্তিকে আপনাদেরকে বললাম, দ্বিতীয়ত এটা হুজুরের পরে এই প্রথম বললাম।
এই স্বপ্নের ব্যাখ্যা এই দ্বিতীয় কাউকে ব্যক্তিকে আপনাদেরকে বললাম, দ্বিতীয়ত এটা হুজুরের পরে প্রথম বললাম।
আল্লামা আবেদ সালমাদানি রহমতুল্লাহ আলাইহি, আমরা তো এখন এলমে জাহেরের মাধ্যমে বাহাস মোনাজারা করি।
আল্লামা আবু সালমান রহমাতুল্লাহ আলাইহি, ইলমে জাহেরের মাধ্যমে বাহাস মোনাজারা করি।
আল্লামা আবেদ সালমাদানিকে এমন ভাবে বাহাস মোনাজারা করেছেন, তিনবার বিষ দেওয়ার পরেও কিছু করতে পারে নাই।
আল্লামা সালমানিকে এমন ভাবে বাহাস মোনাজারা করেছেন, তিনবার বিষ দেওয়ার পরেও কিছু করতে পারে না।
এক কথা বলেন না কেন, ঠিক কিনা?
এক কথা বলেন ঠিক কিনা?
কারণ তার রক্তে আছে ইমাম হাসানের রক্ত, আর ইমাম হাসানকেও অসংখ্যবার বিষ দিয়েও সহজে কাবু করতে পারে নাই।
কারণ তার রক্তে আছে ইমাম হাসানের রক্ত, আর ইমাম হাসানকেও অসংখ্যবার বিষ দিয়েও সহজে কাবু করতে পারে নাই।
কথা বলেন, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন, কথা বলেন ঠিক কিনা?
ইমাম সুয়ুতির তারিখুল খোলাফা ইমাম হাসানের জীবনীতে দেখবেন তার উত্তরসূরি আওলাদ।
ইমাম তারিখুল খোলাফা ইমাম হাসানের জীবনীতে দেখবেন তার উত্তরসূরি আওলাদ।
আমার বাবারা ভাইয়েরা, আজকে অবস্থা এমন হয়েছে, একদল লোক মাজার ভাঙার তৌহিদি জনতার নাম দিয়ে মাজার ভাঙার হিরিক লেগেছে।
আমার বাবার ভাইয়েরা, আজকে অবস্থা এমন হয়েছে, একদল লোক মাজার ভাঙার তৌহিদি জনতার নাম দিয়ে মাজার ভাঙার হিড়িক লেগেছে।
এগুলো কি আমরা আগে দেখেছি?
এগুলো কি আমরা আগে দেখেছি?
এ কথা বলেন, আমরা আগে দেখেছি?
কথা বলেন, আমরা আগে দেখেছি?
মাজার যদি শরীয়ত সম্মত না হয়, এটা সবার জন্য একরকম।
মাজার যদি শরীয়ত সম্মত না হয়, এটা সবার জন্য একরকম।
কথা বলেন, আজকে যারা মাজার গুড়িয়ে দাও, উল্টে দাও, দুই দিন আগে বলছে, দুই বছর আগে, এখন তারা আবার মাজার হেফাজতের জন্য ভোট আইতেছে, বুঝেন না?
আজকে যারা মাজার গুড়িয়ে দাও, উল্টে দাও, দুই দিন আগে বলছে, দুই বছর আগে, এখন তারা আবার মাজার হেফাজতের জন্য ভোট
মাজার হেফাজতের জন্য আজকে বলে না, মাজার তো আমরাও সমর্থন করি।
মাজার হেফাজতের জন্য আজকে বলে না, মাজার তো আমরাও সমর্থন করি।
কি বক্তব্য আছে না?
বক্তব্য আছে না?
কথা বলেন না, বক্তব্য আছে না নাই?
কথা বলেন না, বক্তব্য আছে না?
ও সোনারগাঁওয়ের ঘটনা কি ভুলে গেছেন নাকি?
সোনারগাঁওয়ের ঘটনা কি ভুলে গেছেন নাকি?
বক্তব্য আছে না নাই?
বক্তব্য আছে না নাই?
আজকে আমরা বলি শুনলে মোদের হাসি পায়, মাজার বিরোধীরা মাজারের হেফাজত করতে চায়।
আজকে আমরা হাসি পায়, মাজার বিরোধীরা মাজারের হেফাজত করতে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন না কেন, ঠিক কিনা? আমরা হাসতে হচ্ছে আজকে যারা মাজার বিরোধী তারা কমেন্ট একটা করে দেয়, কারণ এদের জিব্বার আগা ফতুয়া থাকে তিনটা।
আমরা যারা মাজার করে দেয়, জিব্বার আগা ফতুয়া থাকে তিনটা, এক নম্বর শিরিক, দুই নম্বর বেদাত, একটু রেগে গেলে ফায়ার হলে সুন্নিদের উপরে মাজার পূজারি।
এক নম্বর শিরিক, দুই নম্বর বেদাত, একটু রেগে গেলে ফায়ার হলে সুন্নিদের উপরে মাজার পূজারি। ডায়লগ তিনটা দেখেই চিনতে পারবেন হ্যাঁ কোন কোম্পানির মুনিদ হয়েছে।
ডায়লগ তিনটা দেখে চিনতে পারবেন কোন কোম্পানির।
এ কথা বলেন না কেন, ঠিক কিনা?
ঠিক কিনা?
আজকে দেখেন, আজকে আজকে কুমিল্লা যাবেন, কুমিল্লা গিয়ে একটা একটা স্কুল পাবেন, Ibn Taymiyyah school and college.
আজকে দেখেন, আজকে আজকে কুমিল্লা যাবেন, কুমিল্লা গিয়ে একটা একটা স্কুল পাবেন, School কত ভালোবাসে বেচারা ইবনে তাইমিয়ার নামে স্কুল কলেজ খুলে ফেলেছে।
কত ভালোবাসে বেচারা, ইবনে তাইমিয়ার নামে স্কুল এন্ড কলেজ খুলে ফেলেছে। সে ইবনে তাইমিয়ার কবর দেখেন, আপনাদেরকে একদম ইউটিউব থেকে এই দেখেন, একদম মোবাইল।
তাইমিয়ার খবর দেখেন, আপনাদেরকে একদম ইউটিউব থেকে এই দেখেন।